সমুদ্র মন্থন, দেবতা আর অসুর মিলিতভাবে শুরু করেছিলেন অমৃতের সন্ধান। কিন্তু এই মহাযজ্ঞ থেকে প্রকাশ পেয়েছিল ১৪টি মহারত্ন। মন্দার পর্বতকে দণ্ড আর বাসুকী নাগকে দড়ি করে শুরু হয়েছিল সেই মহামন্থন। প্রথমেই উঠে আসে ভয়ঙ্কর হলাহল বিষ, যেটি ধারণ করেন মহাদেব আর হন নীলকণ্ঠ। সমুদ্র থেকে ওঠে শ্বেতচন্দ্র, যিনি শোভা পান মহাদেবের জটায়। ইচ্ছা পূরণকারী দিব্য গোমাতা কামধেনু প্রকাশিত হলেন। ঐরাবত নামের শ্বেত গজ আর উচ্চৈঃশ্রবা অশ্বও সমুদ্র থেকে প্রকাশিত হয়। অমূল্য কৌস্তুভমণি আর স্বর্গীয় পরিজাত বৃক্ষ উঠল সমুদ্র থেকে। অপ্সরারা নেমে এলেন স্বর্গ থেকে, আর সমুদ্রকন্যা লক্ষ্মীদেবী প্রকাশ পেলেন, যিনি বিষ্ণুর পত্নী হলেন। বরুণপাত্র, পবিত্র শঙ্খ আর বৈদুর্যমণি রত্ন একে একে প্রকাশিত হল। শেষে সমুদ্র থেকে আবির্ভূত হলেন দেব চিকিৎসক ধন্বন্তরী, হাতে অমৃতকুম্ভ। অমৃতের জন্য শুরু হয়েছিল দেব অসুরের মহাযুদ্ধ, আর এখানেই লুকিয়ে আছে চিরন্তন শিক্ষা।